আচ্ছা, তো উসুল আমরা এক নাম্বার কি বললাম? উসুল এক নাম্বার উসুল হচ্ছে যে মুহাব্বত বশীকরণের কাজগুলা সবসময় আরবি মাসের প্রথম যে পনেরো দিন আছে এটাকে পূর্ণিমা বলা হয়, এই পূর্ণিমার ভিতরে করবেন। আর বিচ্ছেদের যে কাজগুলা, বিচ্ছেদের কাজগুলো আপনারা সবসময় আরবি মাসের যে দ্বিতীয় পনেরো দিন, বিচ্ছেদ বলেন, শত্রু দমন বলেন, ধ্বংস বলেন, অথবা নেগেটিভ যত প্রকার কাজ আছে যেটা মনে হয় বাহ্যিক দৃষ্টিতে নেগেটিভ, অ্যাকচুয়ালি আপনারা তো নেগেটিভ কোনো কাজ করবেন না, সব পজিটিভই করবেন, কল্যাণার্থেই করবেন। আমরা যখন একটা তেলাপোকা মারি বা একটা ইঁদুর মারি, কল্যাণের স্বার্থেই কিন্তু করি, বিষয়টা বাহ্যিকভাবে দেখতে নেগেটিভ। তো এই জাতীয় কাজকর্ম যখন করবেন তখন সেগুলা করবেন কোন সময়? আরবি মাসের দ্বিতীয় পনেরো দিনে করবেন, ঠিক আছে? আরবি মাসের দ্বিতীয় পনেরো দিনে করবেন। এ হচ্ছে এক নাম্বার নিয়ম। দুই নাম্বার যে উসুল, সেই উসুলটা সবাই লেখেন। মোহাব্বত বশীকরণ কল্যাণমূলক যত প্রকার কাজ আছে এগুলো মূলত পক্ষে মুশতারি এবং জোহরা সেতারার সময় করা উত্তম। মুশতারি এবং জেহরা জোহরা সেতারার সময় করতে হবে বলতে পারেন। এই সময় করলে সব দিক থেকে বেটার, ঠিক আছে? মুশতারি এবং জোহরা সেতারা। আচ্ছা, বার কি হবে? শনি মঙ্গলবার বাদে অন্য যে কোনো দিন, তবে উত্তম সোমবার দিন করা, বৃহস্পতিবার, শুক্রবার এই দিনগুলোতে করা ভালো। সোমবার মানে এক কথায় শনিবার মঙ্গলবার বাদে অন্যান্য দিন আপনারা হুব্বের কাজগুলো করবেন, শনিবার মঙ্গলবার দিন করবেন না। এটা লেখেন যে এক কথা লেখেন যে শনিবার মঙ্গলবার দিন না করা ভালো। আপনারা করবেন বিশেষত সোমবারে করার চেষ্টা করবেন। সোমবার দিন হুব্বের কাজের জন্য, কল্যাণমূলক কাজের জন্য ভালো। আচ্ছা, বিচ্ছেদের যে কাজগুলো আছে, এই বিচ্ছেদের কাজগুলা বা শত্রু দমন শত্রু ধ্বংসের কাজগুলা সবসময় শনিবার মঙ্গলবার দিন করলে ভালো। হুব্বের কাজ শনিবার মঙ্গলবার না করলে ভালো, বিচ্ছেদের কাজ শনিবার মঙ্গলবার করলে ভালো, ঠিক আছে? এভাবে করবেন ইনশাআল্লাহ।
বুঝতে পারছেন?
উস্তাদ, মুশতারি এবং জোহরা তারকা যে উঠেছে বা এইটা বোঝার উপায় কি যে আজকের দিন সোমবারে আজকে মুশতারি তারকা আছে?
আপনাদের গতদিনে ক্লাস হয়েছে না? ক্লাসের ভিতরে চার্ট দেওয়া হয় নাই সেতারার? ওই চার্টের ভিতরে দেখবেন যে কোন দিন কোন বারে কোন সময় আছে, এটা দেখবেন।
জি জি। আচ্ছা আচ্ছা। জি জি।
আচ্ছা, তো এখানে পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে দিনে করবেন না রাতে করবেন। দেখেন, হুব্বের কাজ সব সময় সকাল থেকে দুপুরের ভিতরে করে ফেলা উত্তম। মানে এই টাইমটাতে করলে ফায়দা হয়। আমরা বাদ বাকি এই টাইমের বিষয়ে যতটুকু আমাদের অভিজ্ঞতা, সেই জায়গা থেকে কাজগুলো ওইরকম হয় না, হয় মাঝে মধ্যে কিছু। ফজর থেকে একদম জোহর পর্যন্ত এই সময়টার ভিতরে করবেন, চেষ্টা করবেন একদম ভোরে ভোরে যদি মুশতারি তারা মিলে যায় ওই সময় কাজ করতে, সবচেয়ে উত্তম হবে ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে বিচ্ছেদের কাজগুলো সবসময় চেষ্টা করবেন মাগরিবের একটু আগে আগে, আসর থেকে মাগরিবের যে সময়টা আছে এর ভিতরে এমন একটা সময় আমাদের কখনো কখনো তাড়াহুড়া হয়, দেখা যাচ্ছে যে আমি আসর নামাজ এখনো পড়তে পারি নাই, মাগরিবের ওয়াক্ত চলে আসতেছে, অল্প ধরেন দশ থেকে পনেরো মিনিট সময় আছে, এই সময়ের ভিতরে আমার এনি how নামাজটা পড়ে নিতে হবে, নয়তো আমার ওয়াক্ত মিস হয়ে যাচ্ছে। এই যে একটা টাইম, ওই সময় আপনার যেরকম পেরেশানি থাকে, এরকম একটা সময়ের ভিতরে আপনাকে বিচ্ছেদের কাজগুলো করা উচিত, অবশ্যই কবরস্থানের পাশে বসে। কবরস্থানের পাশে বসে করতে পারলে উত্তম, না করতে পারলে সমস্যা নেই, ঘরে বসেই করবেন, কোনো সমস্যা নাই। তবে চেষ্টা করবেন কবরস্থানের পাশে বসে করার জন্য সরাসরি, এতে করে আপনার বিচ্ছেদের কাজটা আরো মজবুত হবে। এটা বিচ্ছেদের কাজের ক্ষেত্রে, ঠিক আছে? আর হুব্বের কাজ তো বললামই, সকাল থেকে দুপুরের ভিতরে।
জি, বিচ্ছেদ হুব্বের কাজটা সময় যে জায়গা নির্ধারণ নাই, ওইটা তো ওটা যে কোনো জায়গায় করা করা যায়।
হ্যাঁ, ওটা আপনি যে কোনো জায়গায় করতে পারবেন, সমস্যা নাই।
শহীদুল।
আপনাদেরকে আমি একটা নিয়ম বলছি যে আপনাদের প্রশ্ন করার আগে অবশ্যই নিজেদের নাম বলতে হবে। এখনো পর্যন্ত না নিয়ম মুখস্থ করতে পারেন নাই, কারণ কি? আপনি যে কে কথা বলতেছেন, এখানে অনেক মানুষ আছেন, আমি কেমনে বুঝবো যে প্রশ্নটা কার, তার দিকে ফোকাসটা কিভাবে আসবে? এজন্য আপনাদের নাম বলতে হবে।
উস্তাদ জি, শহীদুল ইসলাম বলছিলাম, ভুলে গেছিলাম, সরি।
জি, এটা মনে রাখবেন, সবসময় মনে রাখবেন। এতে আপনাদেরই ক্ষতি। আপনার একটা বার নাম বললে কিন্তু আমার সেখানে আপনার নামটা আসে, আর ওই তাওয়াজ্জু এইভাবেই পড়ে। এই কথাটা মাথায় রাখবেন। আপনি আমার কাছে আরো বেশি পরিচিত হন নামটা বারবার বলার মাধ্যমে। আচ্ছা, তারপরের উসুল কি? যে মুহাব্বতের তদবিরগুলো ফলের রস অথবা জাফরান কালির মাধ্যমে লিখবে। মুহাব্বতের তদবিরগুলো ফলের রস অথবা জাফরান কালি অথবা কিতাবাদিতে বা যে কোনো তদবিরের যদি উসুল থাকে এরকম যে ওই তদবিরটা ওই নির্ধারিত কালির ওই নির্ধারিত ফলের মাধ্যমে করতে হবে, সেক্ষেত্রে সেটা দিয়ে করবেন। তবে রেগুলার বেসিক ক্ষেত্রে দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে একশো নিরানব্বইটা ক্ষেত্রেই যেটা হয়তো ফলের রস নয়তো জাফরান কালির মাধ্যমে লিখতে হয় মুহাব্বতের তদবিরগুলো। আর মুখে মিষ্টি খাবার থাকবে, মিষ্টি দ্রব্য নিয়ে মন মেজাজ খুব ভালো নিয়ে হুব্বের চূড়ান্ত চিন্তা চেতনা নিয়ে কাজ করবে, কাজের রেজাল্ট ভালো আসবে। এখন আপনি হুব্বের তদবির করতেছেন, আপনি কাজ করতেছেন মোহাব্বত বশীকরণের, বাট এই মুহূর্তে আপনি কার কাছে টাকা পান ওইটা নিয়ে আপনার মেজাজ খারাপ করে রাখছেন, বিশ্বাস করেন আপনার তদবির কোনো কাজই করবে না। আপনার তদবির এক পার্সেন্ট কাজও করবে না। আপনি হুব্বের তদবির করতে বসছেন, বাট আপনার মন মেজাজ হচ্ছে আমি একজনের কাছে সাত হাজার টাকা পাই, আট হাজার টাকা পাই, এত টাকা পাই, বদমাইশ আমার এখনো টাকা দিল না, আপনার মেজাজ তো বিশাল খারাপ। আপনার এই পর্যায়ে এই তদবিরের মাধ্যমে আপনি চুল পরিমাণ ফায়দা করতে পারবেন না। তো হুব্বের তদবির করার জন্য ঠান্ডা মেজাজ, মিষ্টি আচরণ, মন মানসিকতা যখন ফুরফুরা ভালো এরকম হালত রাখবেন মনটাকে, আর মুখে মিষ্টি জাতীয় খাবার রাখবেন, জাফরান কালি অথবা ফলের রস দ্বারা তদবির লেখার চেষ্টা করবেন, আপনাদের জন্য ফায়দা হবে এতে। তদবিরের শক্তি কয়েক গুণ পরিমাণ বাড়বে। এইগুলা উসুল না মানলে আসলে হুব্বের তদবির দ্বারা সফল হওয়া যায় না, যেটা বাস্তব কথা। ওই ঝড়ে বক মরছে, ফকিরের কেরামতি বাড়ছে, এইভাবে একশোটা করলেন একটা হইলো, এইভাবে কি লাভ বলেন? এইগুলা তো মুদাব্বিরই বলে না। এগুলা খালি আপনি না, ওই রাস্তার ক্যাম্বাসার যারা আছে তারাও যদি ওই কিছু একটা দিয়া দেয়, তারপরে দেখা যাবে যে একশো জনের কাজ করলে পাঁচ দশ জনের এমনিতে হয়ে গেছে, নর্মালি জোড়া লেগে গেছে। আপনি তো মনে করতেছেন তার কাজ হয়ে গেছে, আসলে তা না।
আপনি উসুলগুলো ফলো না করলে তদবির করে সফল হবেন না। আপনি যে চূড়ান্ত রেজাল্ট আনতে চান ওই রেজাল্ট আনা আসলে পসিবল না। আচ্ছা, বিচ্ছেদের কাজের ক্ষেত্রে কি করতে হবে? ওই যে আপনাদেরকে নিয়ম বললাম যে চেষ্টা করবেন আসরের ওয়াক্ত চলে যাচ্ছে চলে যাচ্ছে এমন একটা সময় মাগরিবের আজান হয়ে যাবে, এমন একটা সময় আপনি আধা ঘন্টা সময় যদি হাতে নিয়ে বসেন তারপরেও হয়। অথবা বিচ্ছেদের কাজগুলো রাত্রেবেলাও করা যায়, ঠিক আছে, রাত্রেবেলাও করা যায়। তা আপনারা কবরস্থানের পাশে বসে করার চেষ্টা করবেন, কবরস্থানের পাশে না হইলে অন্য জায়গায় করবেন। বিচ্ছেদের কাজের সময় মেজাজ খুব চড়া রাখবেন, মেজাজ খুব চড়া রাখবেন। বিশ্বাস করেন আজও পর্যন্ত যে কয়টা বিচ্ছেদের কাজ আমি আমার জীবনে মেজাজ চড়া রেখে করছি, ওইগুলার রেজাল্ট আর হাসি খুশিতে করার রেজাল্ট এক হয় নাই। আপনার মেজাজটা আপনি খুব ক্ষিপ্ত রাখবেন। এই ক্ষেত্রেও সাবধান, কোনো তদবির করার ক্ষেত্রে যেন এটা না হয় আপনি কাজ করতেছেন একটা, আপনার মনের ফিকির আরেক দিকে। আপনি হুব্বের তদবির করতেছেন, হাসতেছেন, বিচ্ছেদের তদবির করতেছেন, হাসতেছেন, আড্ডা দিচ্ছেন, না, এইভাবে আসলে তাবিজাত কাজ করানো যায় না। এটার দিকে ফুল ফোকাস দিতে হবে আপনাকে, সম্পূর্ণ ধ্যান খেয়াল এই নকশার দিকে আপনার রাখতে হবে এবং যাদের মাঝখানে বিচ্ছেদ করতেছেন তাদের দিকে ফুল ফোকাস আপনার করতে হবে। এটা রুকিয়ার বেসিসের মাধ্যমে কোনো তদবির হোক, অন্য কোনো পদ্ধতি হোক, তাবিজাত হোক, বা কোনো পানি পরে দিচ্ছেন, যে কোনো কিছু হোক, আপনার যেন যেই ব্যক্তিদের মাঝে বিচ্ছেদ করছেন অথবা হুব্বের কাজের সময় যাদের মাঝে হুব তৈরি করছেন তাদের চেহারা যেন আপনার স্মরণ থাকে, তাদের নামটা যেন আপনার জেহেনে ভালোভাবে থাকে এবং স্বয়ং সম্পূর্ণভাবে সম্পূর্ণ কাহিনী ঘটনাটা যেন আপনার জেহেনে থাকে, আপনি যেন ওইভাবে কাজ করেন। আল্লাহর কাছে মনে মনে দোয়া করতে থাকবেন, আল্লাহ আপনি সাহায্য করেন, এই কাজে সফলতা দান করেন, আমি গুনাহগার, আপনি তো আরহামুর রাহিমিন, আপনি তো ক্ষমতাবান, আপনি চাইলে সবকিছু হয়ে যায়, আল্লাহ আপনি সাহায্য করেন। এইভাবে মনে মনে আল্লাহর কাছে একটা দোয়া করতে থাকবেন আর বারবার মনে মনে বলতে থাকবেন অমুক এবং অমুকের মাঝখানে মহব্বত হয়ে যাক, অমুক এবং অমুকের মাঝখানে বিচ্ছেদ হয়ে যাক। এই নিয়তটা রেখে রেখে কাজ করবেন। যে কথা বললাম, মন যেন অন্যদিকে না যায়, মন যেন কাজের মধ্যে থাকে। তদবির জগতের সবচাইতে মেইন পয়েন্টটাই হচ্ছে মুদাব্বিরের মন। যেই মুদাব্বিরের মন নষ্ট, ওই মুদাব্বির জীবনে তদবিরের কাজ করে সফল হতে পারবে না। মন ঠিক নাই, হুব্বের কাজ করতে বসছে, কোনো লাভ নাই, এই হুব্বের তদবির কাজই করবে না। মন খুশি, খুব আনন্দ, এখন সে বিচ্ছেদের কাজ করতে বসছে, না, আপনি ওই রেজাল্ট আসলে পাবেন না। আমি বাস্তব অভিজ্ঞতার জায়গা থেকে বলতেছি। মেজাজ খারাপ করে আপনাকে একটু রাগ নিয়ে বিচ্ছেদের কাজ করতে হবে, যেহেতু আপনারা হারাম সম্পর্কের ভিতরে বিচ্ছেদ করতেছেন। আমরা কিন্তু কখনোই জায়েজ কোনো সম্পর্ক বিচ্ছেদের ক্ষেত্রে কাউকে পরামর্শ দেইও না এবং আমরা এই ধরনের কাজ করি না, ইতিপূর্বে করি না, আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ কেউই কখনো করব না। এই বিষয়ে আপনারা অবশ্যই সম্পূর্ণ আসাদ্দহুম ফি আমরিল্লাহি ওমর এই টাইপের হইতে হবে।
ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো কঠোর থাকতে হবে যে ভুল কাজ আমি করব না। বাবা ছেলের মাঝে বিচ্ছেদ করতে আসছে, আপনি করবেন না, এটা মনে রাখবেন। পরিবারের আত্মীয় স্বজনের মাঝে বিচ্ছেদ করতে আসছে, ভুলেও করবেন না। ভালো হালাল স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ করবেন না। হ্যাঁ, একটা মহিলা আসছে তার স্বামী পরকীয়া করতেছে, ওই হারাম সম্পর্কে বিচ্ছেদ করে দেন। মা বাবা আসছে, ছেলে যে জেনায় লিপ্ত আছে, গুনাহ খাতায় লিপ্ত আছে, ওই বিচ্ছেদ আপনি করে দেন। তখন মনে রাগ রাখেন, এই হারামের প্রতি রাগ রাখেন, শয়তানের ওয়াসওয়াসার প্রতি রাগ রাখেন। এই রাগ নিয়ে আপনি তদবিরের কাজ করে দেন, তদবির ইনশাআল্লাহ সফল হয়ে যাবে নিয়মগুলো মেনে করলে। বিচ্ছেদের কাজের ক্ষেত্রে কি কালি প্রয়োজন? বিচ্ছেদের কাজের ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন নিম পাতার রস দিয়ে তদবির লেখার জন্য। যদি তা না পারেন, যে কষ্ট হয়, পাঁচ টাকা দামের বল পেন আছে না, এইগুলার কালি খুব মারাত্মক বিষাক্ত হয় এবং দেখা যায় যে এগুলা খুব তিতা হয়, তো তিতা স্বাদের কালির প্রয়োজন হয়। ভালো হয় যদি নিম পাতা মুখে রেখে অথবা তিতা জাতীয় কোনো জিনিস মুখে রেখে বসে বসে তদবিরের কাজ করতে পারেন, সবচেয়ে উত্তম। আর পাশাপাশি কালো কালির মাধ্যমে হোক অথবা নিম পাতার রস দিয়ে তদবির লিখবেন, ইনশাআল্লাহ এই তদবিরে ফল পাবেন, এই তদবিরে ফল পাবেন ইনশাআল্লাহ। লেখেন। এরকম অনেক উসুল আছে, এই উসুলগুলা ফলো করে চলবেন, আসলে তদবিরের কাজ করে মজা পাবেন, নিজের কাছে ভালো লাগবে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি নিজে ব্যর্থ করে না দেয়, আপনার যদি আল্লাহর পক্ষ থেকে ফয়সালা না থাকে যে বান্দারে ব্যর্থ করে দিব, উনি যদি দয়া করে আপনি সফল হবেন ইনশাআল্লাহ, এতে সন্দেহ নাই। কারণ নিয়মগুলা, এই নিয়মগুলা যারা মেনে কাজ করবে তারা সফল হবেই। এটা আমার এত জীবনের অভিজ্ঞতা। নিয়মের গাফিলতি করবেন, কাজের সাফল্য কখনো আসবে কখনো আসবে না, এটাই হবে, এটা হয়। এরকম মুতাব্বির নাই যে বলতে পারবে যে এই নিয়ম মানে না সে একশোতে একশো টাকা কাজ করে ফেলতে পারত। তখন নিয়মগুলা মানবেন, আগে পারতেন একশোতে দশটা, এখন একশোতে নব্বইটা অন্তত পারবেন, অন্তত পক্ষে নব্বইটা পারবেন। বাদ বাকি দশটা ধরেন তান্ত্রিকের ভেজাল আছে, ওই ভেজালের কারণে ধরেন যে কোনো ঝামেলা আপনার ব্যস্ততায় হোক রোগীর সার্ভিস দিতে পারলেন না, বাকি অন্যান্য ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার অসুস্থতা হোক, বিভিন্ন জয় ঝামেলা থেকে দশটা বাদ যেতে পারে, বা তাকদিরের বিষয় থাকতে পারে। এখানে আল্লাহ পাক ভাগ্যে যা লেখছে তাই হওয়ার ক্ষেত্রে আপনার কিছু কাজে ব্যর্থতা আসতে পারে, কিন্তু যেটা হওয়ার মতো জিনিস, হওয়ার ফিল্ড আছে, ওইটা হবেই যদি উসুল মেনে চলেন ইনশাআল্লাহ। এই একটা কথা মাথায় রাখবেন যে উসুল পেয়েছি, উসুল ফলো করতে হবে। যদি উসুল ফলো না করেন, অন্তত পক্ষে মোহাব্বত বশীকরণ বিচ্ছেদের কাজ করার আশা করে কোনো লাভ নাই।
আচ্ছা, আমরা এরকম আরো অনেকগুলো উসুল বলবো ইনশাল্লাহ। আপনারা এই পর্যন্ত যে কটা উসুল বলা হয়েছে এগুলোর উপর কারো কোনো প্রশ্ন আছে? আরো উসুল বলতেছি, এই পর্যন্ত যে কটা বললাম, এই কালির বিষয়ে বলেন, মুখে রাখার বিষয়ে, এগুলো নিয়ে কারো কোনো প্রশ্ন আছে? থাকলে একটু বলেন, ডাউট ক্লিয়ার হয়ে যাবে।
জি, আমি মাসুদ বলছিলাম।
জি মাসুদ সাহেব বলেন।
ওস্তাদ জি, এদের ফলের রস দিয়ে কি মানে কালি কিভাবে তৈরি করবে বা কিভাবে লেখা যায়?
ফলের রস দিয়ে কালি তৈরি করা বলতে যে বিষয়টা, আপনার জাফরান কালি দিয়ে লিখলে ভালো হবে। আহ, আমরা তো ইউটিউবে ভিডিও দেওয়া আছে, আপনার ওখান থেকে দেখে বানায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর হচ্ছে নর্মালি আপনার ফলের রস দিয়ে বলতে যেমন আনারের রস, এটা একটু থেতলে নিয়ে আপনি এখান থেকে যদি বাঁশ দিয়ে যদি কলম বানান অথবা অন্যান্য যে সমস্ত কলম আছে যেগুলো দিয়ে লেখা যায়, ওর ভিতরে যদি ভরে নেন যদি, তো ওইটা দিয়ে লিখতে পারতেছেন। কমলার রস, তারপর অনেকে অনেকগুলা দিয়ে লেখে, লেখাটা পাতলা হবে, তবে লেখা যে দৃশ্যমান হবে না বিষয়টা তা না, দেখতে পাতলা হবে। দেখতে পাতলা আর গাঢ়র সাথে মূল কথা না, মূল কথা হচ্ছে তদবির কাজ হচ্ছে কতটা, তদবিরের শক্তি কতটা, এটা সবচেয়ে মূল বিষয়। জি, তারপর আর কারো প্রশ্ন আছে এই বিষয়গুলোর উপরে? থাকলে বলেন।
ওস্তাদ, আমি আমি আকবর আলী।
জি আকবর আলী সাহেব বলেন।
ওস্তাদ, জাফরান কালির দাম তো প্রচুর টাকা, লাখ লাখ টাকা এটার দাম। এত দামি কালি দিয়ে তদবির করলে তো কিভাবে?
না না, এটা ভুল বললেন কথাটা। জাফরান কালির দাম বলতে আপনি যেটা বলতেছেন, জাফরান আমাদের খুব সাশ্রয় দামের ভিতরে বানানোর ভিডিও দেওয়া আছে ইউটিউবে, আপনি একটু দেখে নিয়েন, আপনারাও পারবেন ইনশাল্লাহ। আর আমরাও তো বানাই, এগুলো বানায় বানায় নি নিজেরাই। তো এই জিনিসগুলো এত যতটা দাম বলতেছেন ততটা দাম পড়ে না। জাফরান আপনার কত, আপনি পাঁচ ছয় হাজার টাকার জাফরান কিনলেই তো আপনি দেখা যায় ছয় সাত মাসের কালি বানায় ফেলতে পারবেন, ছয় সাত মাসের কালি বানায় ফেলতে পারবেন, কোনো ব্যাপার না। যদি আপনি প্রচুর পরিমাণ ব্যস্ত মুদাব্বির হন, তারপরেও ছয় সাত মাসের কালি আপনি বানায় ফেলতে পারবেন। ডেইলি আপনার বিশ ত্রিশ জন রোগী আছে, হয়ে যাবে পাঁচ ছয় হাজার টাকা জাফরান, কোনো সমস্যা না। এটা দিয়ে ন্যূনতম কাজ হয়ে যাবে। যদি চান মান আরো উন্নত করতে, আরো ঘন করবেন তো আরো দিবেন, এটার তো কোনো লিমিটেশন নাই। যত বেশি দিবেন তত মান উন্নত হবে, তফাৎ তো এই জায়গাতে। তবে বাজারের কালিগুলো ব্যবহার করা উচিত না, যেটা বাজারে পাওয়া যায় এগুলো অ্যাকচুয়ালি জাফরান কালিই না, জাফরানের কিচ্ছুই থাকে না। এগুলা নিয়ম যেভাবে আমাদের তো ইউটিউবে ভিডিও দেওয়া আছে সবার উদ্দেশ্যে, এখান থেকে দেখে নেবেন, দেখে সুন্দর করে বানাবেন। সম্পূর্ণ ফুল প্রসিডিওর কেমনে করবেন ভিডিও আকারে দেওয়া আছে, এদের দেখে দেখে বানায় নিন ইনশাআল্লাহ, সমস্যা নেই। আর যে দাম নিয়ে ভাবতেছেন এত দামের টেনশন নাই, দাম সাধ্যের ভিতরেই। ইনফ্যাক্ট যেই ব্যক্তি মসজিদে পাঁচ হাজার টাকায় চাকরি করে, ছয় হাজার টাকার চাকরি করে, সেও এফোর্ড করতে পারবে। এক বোতল একবার যেমন আমরা দেখা যাচ্ছে যে কেউ নিলে এক হাজার করে দিয়ে দিই, তো সেই ক্ষেত্রে এক বোতল নিলে দেখা যায় তার তো বাদ বাকি আরো এক বছর পরে লাগে না ছয় মাস পরে লাগে, আল্লাহ পাক ভালো জানে কালি। এটা নিয়ে টেনশনের কিছুই নাই, ঠিক আছে?
আচ্ছা, তারপরে কার সওয়াল আছে বলেন।
আসসালামু আলাইকুম উস্তাদ, নিজে নিজে বলেন।
জি মিজান সাহেব বলেন।
উস্তাদ আপনার সেই ভিডিওটা আমি দেখছিলাম যে ওই কালি বানানো, তো ওই কালিটা একটু বেশি গা- ঘন করার জন্য কি তো কি দেওয়া যায় ওইটার সাথে?
আরো ঘন করতে চান? আরো ঘন করলে তো আপনার কলমে লিখতে সমস্যা হবে, মানে কালার আরো গাঢ় করতে চান?
জি, কালার ঠিক আছে, দেখা গেছে আমার কাছে যে কলম।
না না, আর ঘন করবেন না, আর আর ঘন করলে কলম দিয়ে লিখতে পারবেন না তো। ওই ভালো কলম কিনে নিবেন, ওইটা দিয়ে লেখা সুন্দর হবে। যেমন চারশো পাঁচশো টাকা ভালো কলম পাওয়া যায়, ওগুলো কলম কিনে নেবেন, কলম দিয়ে সুন্দর লেখা যায়।
জি,
আর ওই বাজারের একশো টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকার কলম দিয়ে আসলে জাফরান কালি দিয়ে লেখা যায় না, ওটা এমনিতে বাজারেরটা দিয়ে লেখলেও কয়দিন পর নষ্ট হয়ে যায়। ভালো কলম কিনে নেবেন, সমস্যা নাই। ঠিক আছে?
ঠিক আছে।
জি, আমি নুরুল ছিলাম, নুরুল আমিন।
কে বলছেন? নুরুল আমিন সাহেব বলেন।
নুরুল উস্তাদজি, মহব্বতের তাবিজের জন্য তো মুশতারি আর জোহরা সিতারা, বিচ্ছেদের তদবিরের জন্য কোনো সিতারা প্রয়োজন আছে কিনা?
বিচ্ছেদের জন্য ওই যে আপনাদেরকে বললাম আমি, বিচ্ছেদের সেতারা আছে, যেমন অনেকে অনেক মুসান্নিফগণ জহল সেতারা এটাকে বলে থাকেন। তবে আমার ব্যক্তিগত অভিজ্ঞতার জায়গা থেকে যেটা দেখছি যে বিচ্ছেদের ক্ষেত্রে আপনি ওইগুলা সেতারার দিকে ফোকাস না দিয়ে আসর থেকে মাগরিবের যে ওয়াক্তটা আছে এটার ভিতরে যদি মাগরিবের আগে আগে আধা ঘন্টা যদি ফিক্সড করে নেন, সব সময় এটা উত্তম। আমার বাস্তব অভিজ্ঞতা বললাম আর কি, বিচ্ছেদের ক্ষেত্রে এটা উত্তম।
জি জি
এখন আছে নাই যে তা না, বিভিন্ন মুসান্নেফ কিতাবের ভিতরে বিভিন্ন তারকার কথা বলছে, কিন্তু বিষয়টা অনেক মানে ওই তারকাগুলাতে কাজের যা রেজাল্ট এর চাইতে এতে রেজাল্টটা আসলে বেশি ভালো আসে।
জি উস্তাদ।
এটা আপনি যে কোনো মঙ্গলবার অথবা শনিবার, যে কোনো মঙ্গলবার যে কোনো শনিবার আপনি জাস্ট এই সময়ে তদবির লেখার জন্য বসেন, যে নিয়মগুলো বললাম এই নিয়মগুলো মানেন, যথেষ্ট হয়ে যাবে, যথেষ্ট হয়ে যাবে। ওই কবরস্থানে বসে জাগ্রত করবেন, জাগ্রত করে নিয়ে এসে তাবিজ দিয়ে দিলেন বা যেটা ব্যবহার করা যেভাবে সেভাবে দিয়ে দিলেন, একশো একশো কাজ হয়ে যাবে। ওই টাইমে যদি না পারেন আপনি ওই এশার পর থেকে, মানে দুঃখিত মাগরিবের পর থেকে যে কোনো একটা সময় আপনি করতে পারেন আপনার সুবিধা মতো, ওই ব্যক্তিদের সেতার অনুযায়ী, ওই ব্যক্তিদের সেতার অনুযায়ী কাজ করবেন, ভালো হবে, রেজাল্ট ভালো আসবে। এটা হচ্ছে এখানে মূল বিষয়, ঠিক আছে? আর যদি জাহাল জাহাল সেতারাই পারেন ভালো, সমস্যা নাই, করা যায়।
জি জি
মুশতারি আর জোহরাই না করাই ভালো, না করাই উত্তম। বিশেষ করে মুশতারিতে তো করতে করবেনই না। মুশতারি সেতারা থাকাকালীন বিচ্ছেদের কাজ করবেন না। মুশতারি ফুল পজিটিভ ভাইবের জন্যই এই সেতারাটা কাজ করে। এবং কিছুদিন আগে সরফে মুশতারি নামে একটা সময় গেছে, এই সময় যারা যারা যে আমল করছে এটা মারাত্মক ফায়দা পাওয়া গেছে। আচ্ছা, ওইটা ভিন্ন বিষয়, আপনারা এখন বুঝবেন না, ওটা নিয়ে সরফে মুশতারি সম্পর্কে আলোচনা না করি। উচ্চ মর্গের মুদাব্বির যারা আছেন তারা সরফে মুশতারি সম্পর্কে ভালো জানেন। আল্লাহু আকবার কাবীরা।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো আমরা পরবর্তী নিয়মগুলোর দিকে যাই ইনশাআল্লাহ।